রোজ একই ড্রেস পরে অফিসে আসো, লজ্জা করে না তোমার?
খুবই স্বাভাবিকভাবে ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে তাকালো বিউটি। কথাটি বলেছে তার অফিসেরই একটা মেয়ে, তার কলিগ। সে মাথা ঝাঁকিয়ে বলল।
না, করে না লজ্জা। তোমার কোনো সমস্যা?
হুম, কেমন গন্ধ আসছে তোমার গা থেকে। এই, তুমি গোসল করো তো প্রতিদিন, নাকি জামার অভাবে বিনে গোসলে থাকো? চাকরির টাকায় একটা ভালো জামা তো কিনে নিতে পারো। এমন কঞ্জুসি পনা ছাড়ো, বুঝলে?
তোমাকে কে বললো ওর জামা?
আহ মারিয়াম, তুই থাম। এই আমার কাছে আসো তো, নাও আমার শরীরে থাকা দুর্গন্ধটা আর একটু বেশি করে শুকে নাও, দেখি আসো এদিকে।
বিউটি এগিয়ে গিয়ে রিমিকে জাপটে ধরে ওর নাকের সঙ্গে ঠেসে ধরল ওর জামাটা। নাক মুখ কুঁচকে ছিটকে সরে গেল রিমি।
ইয়াক, দূরে সরো যাও। স্যার আসুক শুধু, তোমার নামে বিচার দেব। তুমি আমাকে হ্যারাস করছিলে নিজের শরীরের বিশ্রী গন্ধ শুকিয়ে।
হ্যাঁ দিও বিচার, আমিও বলবো তুমি রোজ আমাকে আমার ড্রেস আপ নিয়ে বেজুপ করো।
রিমি চলে গেলে বিউটির বেস্ট ফ্রেন্ড মারিয়াম বলে।
তুই একই কালার ড্রেস না পরে আলাদা কালারের একই ডিজাইনের জামাও তো পরতে পারিস।
হ্যাঁ পারি তো, কেন পারবো না? এখন তুই অন্যদের মতো শুরু করে দে।
আমিও শুরু করেছিলাম, তোকে শুধু বলেছিলাম সবার বিদ্রুপ থেকে বাঁচাতে হবে তোকে।
আমি পরোয়া করি নাকি লোকে? আমাকে তুই এই চিনিস?
অত কিছু তো জানি না। তুই আর সেম কালারের ড্রেস পরবি না, আলাদা রঙের সেম ডিজাইনের ড্রেস পরতে পারিস। তাহলে আর কেউ বলবে না তোর এই হলুদ সাদা রঙের একটাই জামা।
কিন্তু তাতে যে কাউকে দেওয়ার কথা খেলাপ হবে। আর আমি কাউকে কথা দিলে জীবন দিয়ে হলেও সে কথা রাখি। আর এটা তো আমার প্রিয়কে দেওয়া কথা, এটার কিভাবে হেলাফেলা করি? আমার যখন বয়স সাড়ে সাত তখন কথা দিয়েছিলাম জানিস। আমি একদিন আগের সবচেয়ে পছন্দের জামা শুধু একটা দিন ব্যবহার করার পর সেই জামাটা ভালো লাগছিল না। এই কথাটা প্রকাশ করাই আমাকে উদ্দেশ্য করে প্রিয় বলেছিল,
একদিনে এত অনীহা জামার প্রতি, অথচ গতকাল তুই এই জামাটা জেদ করে কিনেছিলি, কারণ এটা তোর ভীষণভাবে পছন্দ হয়েছিল। একদিন ব্যবহারেই এই জামার রং, ডিজাইন তোর এখন আর পছন্দ হচ্ছে না। সমানে নিজের পছন্দের জিনিস চেঞ্জ করছিস, আলাদা আলাদা চয়েসের ড্রেস কিনছিস। এই যে বলছিস বড় হয়ে আমায় বিয়ে করবি, আমায় তুই ভীষণ পছন্দ করিস, এই পছন্দটা বড় হলে থাকবে তো? একটা জামা তোর পছন্দ হচ্ছে না একদিন পরার পরে, সেখানে আমি তো মানুষ, আস্তে আস্তে চয়েস চেঞ্জ হবে তোর। যত বড় হবি আরও আলাদা আলাদা সৌন্দর্যের মুগ্ধ হবি। আর আমাকে একদিন এই করে করে অপছন্দের তালিকায় ফেলবি। এই যে তোর এখন লম্বা চুল ভালো লাগে, বড় হলে দেখা গেল তোর ঘাড় অবধি ছোট ছোট চুল পছন্দ হচ্ছে।
তখন তার কথার পরিপ্রেক্ষিতে আমি তাকে বলেছিলাম, আমার আপনার ক্ষেত্রে চয়েস কখনোই চেঞ্জ হবে না, কথা দিলাম, আপনি দেখে নিয়েন। কিন্তু দেখ, আমার পছন্দ একই আছে, শুধু মানুষটা নেই।
মারিয়াম দীর্ঘশ্বাস ফেলে নিজের ডেস্কে বসল। এই একই গল্প বিউটি তাকে হাজার বার বলেছে, সেও শুনেছে চুপচাপ। বিউটির সেদিনের কথা আবার মনে পড়ল। মানুষটা বিউটির কথা শুনে শান্ত গলায় বলেছিল,
তবে তোর ইচ্ছে ইচ্ছেরা উন্মুক্ত স্বাধীন। আমার কাছে সবচেয়ে বেশি স্বাধীন তোর ইচ্ছেরা স্বাধীন, বুঝলি?
আপনিই তো বলেছেন ইচ্ছেরা স্বাধীন, তবে তো আমার ইচ্ছারা এখানে স্বাধীনতা পাচ্ছে না।
আমি কি তাই বলেছি যে তুই আজীবন এই একই ড্রেস পরবি? বলেছি আমি বোঝাতে চেয়েছি একদিনেই তোর কাছে সবচেয়ে পছন্দের জামাটা অপছন্দের হয়ে গেল, সেখানে আমি কিভাবে এত বছর পরেও তোর পছন্দের তালিকায় রইব? তোর সব ইচ্ছে ইচ্ছেরা সব কিছুই আমার কাছে স্বাধীন। আমি তোর সব ইচ্ছে পূরণ করব।
আমি বড় হলে বিয়ে করবেন আমার সুপ্রিয় ভাই।
আমার আর তোর বয়সের পার্থক্য দেখেছিস বিউটি? এখন তোর বয়স সাত বছর আর আমার পনেরো, গুনে গুনে আট বছরের বড় আমি তোর।
আশ্চর্য, এটা কোনো বয়স হলো?
এই যে কথায় কথায় আশ্চর্য বলছিস, বড় হয়ে দেখবি এই অভ্যাসটা নেই। মানুষ নিজের অভ্যাস আর পছন্দ খুব দ্রুত চেঞ্জ করতে পারে। নিজের পছন্দ আর অভ্যাসকে মস্তিষ্কে পরিণত করে দেখবি সেটা পরিবর্তন হচ্ছে না, কারণ মানুষ নিজের মস্তিষ্ক ছাড়া বাঁচতে পারে না।
মিস বিউটিফুল, আপনি কাজ ছেড়ে আবার কোন ভাবনার অতল গহ্বরে তলিয়ে গেছেন?
তার ভাবনার সুতোয় টান পড়ে। চমকে উঠে বিউটি অফিসের বস মিনহাজ আহমেদকে দেখে। সে চোখ পিটপিট করে মাথা নত করে বলে,
সরি সরি স্যার.
প্রতিদিন সেম কাজ করেন আর সেমভাবে সরি বলেন। সরি শব্দটাকে একেবারে সস্তা বানিয়ে বস্তা ভর্তি করে ফেলেছেন।
Sorry sir.
আবার সরি? আপনি কখনোই আমার দিকে তাকিয়ে কথা বলেন না কেন? ভয় পান নাকি আমাকে?
No sir.
তবে
আমি এখানে কাজ করতে আসি, কাউকে দেখতে নয়।
I C. তবে আপনি কাজ ছেড়ে যে মাঝে মধ্যে ভাবনায় ডুব দেন, সেটা কি তবে?
স্যার, ওটা আমার কাজেরই অংশ।
মানে সিরিয়াসলি? আবল তাবল ভাবনা কাজের অংশ?
Yes sir.
What?
Sorry sorry মানে নো স্যার।
কনফিউজড করার চেষ্টা করছেন?
No sir, sorry sir.
কপাল কুঁচকে মিনহাজ আহমেদ চুপচাপ বিউটিকে অবলোকন করল। দেখল মন ভরে। কড়া হলদে শুভ্র রঙা একটি গোল রাউন্ড ড্রেস পরনে, হাতে কালো ফিতের হাত ঘড়ি, গলায় গোল্ডেন চেন, কানে ছোট্ট ছোট্ট সোনার দুল। রোজকার মতোই একই ড্রেস পরেছে, অথচ এই একই ড্রেসে তার কাছে রোজ আলাদা লাগে বিউটিকে। হাঁটু অবধি লম্বা বিনুনি, কতগুলো চুল কপালে, চিবুকের উপর রিং পাকিয়ে আছে। স্নিগ্ধ মুখটির আদলে গড়া হয়েছে অতীব যত্নে, নিপুণভাবে। কথা বলার সময় তার লাভ শেপ লিপস অল্প বিস্তর ফুলে ওঠে। সাদা ঝকঝকে দাঁতের হাসিতে যে কেউই ঘায়েল হতে বাধ্য হবে। ওর চোখে কি যেন একটা খেলা করে সর্বক্ষণ। চোখ পিটপিট করে তাকালে যেন মনে হয় একটা গভীর সরোবর। মেয়েটির মধ্যে যে কাউকে খুঁজে পায়, টান অনুভব করে, আলাদা কিছু অনুভূতি। নাম না জানা এই অনুভূতিটা কি সেটা ধরতে পারে না মিনহাজ। সে হাত মুঠো করে চলে আসার সময় আবারও চমৎকার নারীর রিন রিনে মন মন্ত্রমুগ্ধের ন্যায় মিষ্টি কণ্ঠ কানে এলো। বিউটি তাকে ডাকলো। মিনহাজ দুই পকেটে হাত ঢুকিয়ে পিছনে না ঘুরে সেভাবেই দাঁড়ালো তার কথা শোনার জন্য। বিউটি একটু রয়েস হয়ে বলল,
স্যার, আমাকে আজকে চারটার মধ্যে বাড়ি যেতে হবে। যদি একটু আগে ছুটি পাওয়া যেত তাহলে।
কাজ শেষ হলে যেতে পারবেন, তা না হলে যেতে পারবেন না। Whether you can go or not is entirely up to you, because sometime you disappear yourself.
Beauty বড় বড় চোখ করে তাকিয়ে রইল, বিড়বিড় করল।
আমি নিজেকে হারালে বা হারিয়ে গেলে ওনার কি? সব কিছু খেয়াল করতে বলি নাকি আমি? আশ্চর্য।
পাত্রপক্ষ দেখতে এসেছে, একটু পর রেডি হয়ে নে।
হ্যাঁ, সেই জন্যই তো বসের ঝাড়ি খেয়ে ছুটি নিয়ে এলাম। তোমরা তো আমাকে তাড়াতে পারলেই বাঁচো।
হ্যাঁ তাই তো, আঠাশ বছরের বুড়িকে যে কেউ দেখতে এসেছে এটাই তো অনেক।
এখন আঠাশ বছর কোনো বয়স না আম্মু।
তোমার কাছে কিছু না হলেও আমাদের কাছে অনেক কিছু। যাকগে সেসব আর বলিস না, ছেলে তো আসবেই, আসার পর তুই ভুজুং ভাজুং বলে ছেলেকে বিদায় করবি, এটা তো ভয়।
ভয় পেও না, ছেলেকে আসতে দাও। এবারে আলাদা কিছু হবে।
শাহানা বেগম একটু স্বস্তি পেলেন, মেয়ের মন তবে গলল। নরম গলায় বললেন,
তাহলে একটু শাড়ি পরিস মা, শাড়ি তো পরতে পারিস না, তোর ভাবিকে বলবো ডেকে।
আশ্চর্য, আমার এই জামার কি কিছু হয়েছে? ফুটো বেরিয়েছে দেখো তো।
বিয়ের জন্য মেয়ে দেখতে এলে পাত্রীকে শাড়ি পরতে হয়, এবার এই জামা পরা ছাড়। পাড়ায় বেরোতে পারি না আমি লজ্জায়। সবাই বলে তুই আস্ত হাড়কিপটে, কঞ্জুস মেয়ে। আল্লাহর দোহাই লাগে, শাড়ি পর আজকে।
আমি পরবো না। আশ্চর্য, সবার চয়েস কি এক হয় নাকি?
গজগজ করতে করতে শাহানা বেগম বেরিয়ে গেলেন। পেছন থেকে বিউটি রেগে চেঁচালো, গলার স্বর চড়াও করে বলল,
আশ্চর্য আম্মু, তোমরা সবাই আমার জামার পেছনে পড়ে থাকো কেন? আমি কি এখন নিজের চয়েস চেঞ্জ করব? আশ্চর্য কথাবার্তা। সব জায়গায় কি তোমাদের আমার জামাটা আগে চোখে বিঁধে? আশ্চর্য
পাত্রী দেখতে আসার পর সবার জিজ্ঞাসাবাদ শেষ হলে পাত্র আর পাত্রীকে আলাদা কথা বলার জন্য পাঠানো হলো। পাত্র পাত্রীর রুমে প্রবেশ করতেই চিকন স্বরে গুনগুনিয়ে কাদার শব্দ শুনতে পেল। মেয়েটির সমস্ত শরীর কাঁপছে অনবরত। তার বয়স আঠারো কি আঠাশ ঠাহর করতে পারল না সায়র, কিন্তু মুখের দিকে তাকানো মাত্রই টের পেল বয়স যাই হোক, মনে হচ্ছে খেটে খেটে তার রাত জেগে জেগে মেয়েটার শরীরে আর কিছু নেই, যেন ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো। হাত দিয়ে এতটুকু স্পর্শ করলে, এতটুকু নাড়াচাড়া করতে গেলেই ঝরে পড়বে। সায়র বিউটির কান্নায় ক্ষীণ বিচলিত হলো, গলা খাকারি দিয়ে বলল।
একই কাণ্ড, একই কাণ্ড, আপনি কাঁদছেন কেন বিউটি?
আশ্চর্য, আমি আগে কখনোই কোনো ছেলের সঙ্গে এইভাবে একান্তে কথা বলতে চাইনি, তাই ভয় করছে।
তাই ভয় পেতে হবে? আমি তো আবার বাঘ ভাল্লুক নই। এমনভাবে কাঁদছিলে যেন কি না কি করেছি আমি। উফ।
বিউটি কাঁদতে কাঁদতে জবাব দিল।
আমি তো বললাম এটাই আমার প্রথমবার।
কি?
এই যে একটা পুরুষের ছায়া মারানো, মানে এইভাবে এক রুমে
ও,
এমন বিশ্রীভাবেও বলছেন কেন?
বিশ্রীভাবে বলেছি?
হ্যাঁ, তা নয় তো কি? একটা মেয়ে কাছে আর আপনি শুধু বলছেন ও। মনে হচ্ছিল আপনি আমার কথার পাত্তা দিলেন না, আমাকে অগ্রাহ্য করলেন। আর আমাকে কেউ অগ্রাহ্য করলে আমি তাকে সহ্য করতে পারি না।
শুধুমাত্র ওহ বলার জন্য এত রুডলি কথা বলছো কেন? সামান্য ওহ বলে যে কাউকে অগ্রাহ্য করা যায় জানতাম না তো।
খুব বেশি কথা বলেছি, কিন্তু এত কথা কোথায় বলছি? ও যে বিশ্রীভাবে বলেছেন সেটাই বলেছি। শুনুন, আমার সামনে মেয়ে বিশ্রী করেও ও বললেও বলবেন না, ভালোভাবে কথা বলবেন। এমনি আমাকে আমার কেমন ভয় ভয় করছে। বিয়ে হয়ে গেলে আমি যদি বিয়ের রাতে মারা যাই কী হবে ভেবেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। তারপর আপনার এমন প্রকাণ্ড শরীর দেখলেই মনে হয় পদ্মা সেতুর লম্বা চওড়া একটা পিলার দাঁড়িয়ে আছে।
সায়র অদ্ভুত ভঙ্গিতে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে রইল। প্রথম দিনেই একটা মেয়ে এতটা বকবক কি করে করতে পারে? হাও, এর প্যানপ্যানানি তো মশার চেয়েও জঘন্য। আল্লাহ, এর মধ্যে তার দাদি কি এমন দেখলো তিনিই ভালো জানেন। তার দাদি বিউটিকে তার বান্ধবীর বাসায় দেখেছে। মেয়েটি মানে বিউটির বান্ধবীর দাদি সায়রের দাদি সই। কি যেন নাম মেয়েটার, ও হ্যাঁ, মারিয়াম মনে হয়। মারিয়ামের দাদির কোনো এক দুঃসম্পর্কের আত্মীয়র মেয়ে এই বিউটি। সেই সুবাদে সপরিবারে মেয়েকে দেখতে আসা, কিন্তু সবার সামনে ছোট ছোট মিষ্টি ভাষায় কথা বললেও এখানে ভোল পাল্টেছে। বিদেশ ফেরত সায়ার বয়স্ক দাদির কথা ফেলতে পারেনি। তাছাড়া বিয়ে তো করতেই হবে। সায়র বিউটিকে এক পলক দেখল। হলদে জামার এক প্রান্ত চেপে ধরে নতমস্তক পায়ে টাইলস খুঁড়ছে। এমনভাবে খুঁড়ছে যেন কাদা মাটিতে পা দিয়ে গর্ত করছে, অথচ এই টাইলস এক বিন্দুও গর্ত হয়নি। মেয়েটি তার দিকে একবার চোখ তুলে তাকালো না পর্যন্ত। এতে ভীষণ অপমান বোধ করলো সায়র।
কি হলো, আপনি দেখছি মূর্তির মতো দাঁড়িয়ে আছেন, কিছু বলছেন না কেন?
আপনি জানেন আমার বান্ধবীরা কি বলে? বলে বর নিবি শুকনা চিকনা, যাতে তার ভার বহন করতে পারিস। এখন আমি যদি আপনার মতো একটা মোটা তাজা মানুষকে বিয়ে করি তাহলে আমার মান সম্মান থাকবে? ওরা তো বলবে আমি ওদের কথা রাখিনি, মান সম্মান থাকবে আমার? বলুন।
সায়র দুপা এগিয়ে গেল বিউটির দিকে, কটমট করে তাকিয়ে দাঁতে দাঁত চিপে বলল।
আমি ভেবেছিলাম আপনি একদম সাদাসিধা একটা মেয়ে, এখন দেখছি আপনার খুব গভীর চিন্তাভাবনা। আপনাকে এত গভীরভাবে কে ভাবতে বলেছে? ভার বহন মানে কি বোঝাতে চাচ্ছেন? আমি মোটা অনেক একদম নয়। হ্যাঁ, আমি যথেষ্ট ফিট। সারা জীবন দেখে এলাম মেয়েরা হ্যান্ডসাম, ড্যাশিং, লয়াল, সুন্দর বডি, ফিটনেসওয়ালা ছেলেদের পছন্দ করে, আর আপনার কি না শুকনা চিকনা পছন্দ?
আশ্চর্য, সবার পছন্দ এক নাকি? সবার সুন্দর বডি ফিটনেস বলা জামাই পছন্দ হলেও আমার চিকনা আলি ছেলে পছন্দ।
তো এখন চাইলেই তো আর আমি চিকনা আলি হতে পারবো না। যেহেতু আপনার আমাকে পছন্দ হয়েছে, সেহেতু বাইরে গিয়ে বলছি বিয়ের দিন তারিখ পাকা করতে।
আমাকে আপনার পছন্দ হওয়ার কারণ?
তেতে উঠল বিউটি।
আপনি আপনার নামের মতোই সুন্দর, তাছাড়া আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়েছি আমি। কি সুন্দর কথা বললেন, তোতা পাখির মতো।
আশ্চর্য, আমার অর্গল কথা বলার কারোরই পছন্দ না, আর আপনার আমি এত কথা বলার পরও পছন্দ হলো আমাকে?
আপনি দুই দিন আগে আমার সঙ্গে কথা বললে আপনারও আর ভালো লাগবে না, তাই আমি মনে করি আপনার সময় নেওয়া প্রয়োজন।
কে বলল ভালো লাগবে না? আমার চয়েস পরিবর্তন হয় না কখনোই। আমার কথা বলা মেয়ে পছন্দ। সারাদিন আমার সামনে দিয়ে গুটগুট করে ঘুরবে আর তোতা পাখির মতো কথা বলবে। দারুণ অনুভূতির ব্যাপার কিন্তু। আমি তো এখনই সেটা অনুভব করতে পারছি।
হাই জম্মু, আমার থেকে দূরত্ব বজায় রাখবেন।
কি বললেন?
কেন, কানে কালা, শুনতে পান না?
Again repeat this word.
রক্ত খেকো জম্মুক বলছি।
জম্বুক বললেন আপনি? আমাকে রক্তখেকো মনে হয়?
মনে হওয়ার কি আছে, আপনি তো জম্মুকি। যা দেহ বানিয়েছেন, রক্ত না খেলে এমন দেহ হয় নাকি?
সায়র হঠাৎই বিউটির নৈকট্যে আসলো। হকচকিয়ে গেল বিউটি। সায়র দূরত্ব ঘুচিয়ে কিঞ্চিত পরিমাণ ফাঁক রাখলো তাদের মধ্যে। সায়রের নিঃশ্বাসের শব্দে এদিকে বিউটির শরীরে কম্পনের মাত্রা বেড়ে গেল। মনে মনে গলা ফাটিয়ে চেঁচালো, কিন্তু তার গলা ফুঁড়ে সেটা বাহিরে বেরোলো না। সায়র চোয়াল শক্ত করে বলল,
যদি আমি রক্তখেকো হতাম তবে আপনি আস্ত থাকতেন না, রক্তশূন্য হয়ে মারা যেতেন।
বিউটি পেছাতে পেছাতে খাটের উপর পড়ে গেল। সায়র প্যান্টের পকেটে হাত গুজে শীষ বাজিয়ে সরে দাঁড়িয়ে বিউটির পুরো ঘরে চোখ বুলালো।
Wow, nice room. কারুকার্যগুলো ভীষণ সুন্দর। আমার ভাবতে ভালো লাগছে যে আমার হবু বউ অনেক গোছালো। পেন্টিংসগুলো আপনার করা?
বিউটি খাট থেকে উঠে দাঁড়ালো। সায়রের কথার উত্তর না দিয়ে আচমকা বলে উঠল,
আমি গে এরপরও আমায় বিয়ে করলে আপনি সুখ পাবেন না।
রাগে সায়রের সর্বাঙ্গে জ্বলন ধরল। সে তীব্র হুঙ্কারে বলল,
নির্বোধ গর্দভ মেয়ে, নিজের বদনাম নিজেই গোছাচ্ছেন, এতে কি আপনার সম্মান বাড়ছে? বদমাশ মেয়ে, বোকা নির্বোধ মেয়েকে কি বিয়ে করা যায়? ইস আর জাস্ট ইম্পসিবল।
ওহ, করা যায় না বিয়ে, তবে দেরি কিসের? বাইরে গিয়ে বলে দিন আপনি এই বিয়ে করছেন না।
সায়র কিছু একটা ভেবে মুচকি হাসলো। একবার বিউটির দিকে তাকিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। এদিকে বিউটি তার প্ল্যানে সাকসেসফুল ভেবে খুশিতে মারিয়ামকে টেক্সট করলো।
এই মারিয়াম, এই বিয়েটাও ক্যান্সেল। যা দোষ যা দোষ দিয়েছি, আর এই মুখও হবে বলে মনে হয় না।
মারিয়াম এক মিনিট পর রিপ্লাই করলো।
আবার কি করলি তুই?
আরে কিছু না, বক বক করা তো আছি, সেটা করে মাথা খেয়ে ফেলেছি। কেঁদে কেটে একসা বেটা বট, তাও বিয়ে করতে চেয়েছিল, না পেরে শেষে আমি বলেছি আমি গে, আমায় বিয়ে করলে সুখী হবেন না। শেষ কেল্লা ফতে।
মারিয়াম হতাশা হয়ে বলল।
এবার এটাই বাকি ছিল।
বিউটি হেসে ফেলে। ফোন রেখে খুশিতে বিছানায় উঠে লাফালাফি করতে লাগলো। আপ মনে হা হা হি হি করে হাসতে লাগলো। সুপ্রিয় ভাই থাকলে নিশ্চয়ই তার বুদ্ধির খুব প্রশংসা করত। এবারে আর তার রিজেক্ট করতে হবে না, পাত্রপক্ষ বিয়ে ক্যান্সেল করবেই। কিন্তু বিধিরাম, হঠাৎই তার লম্বা বিনুনিতে টান পড়ল। টাল সামলাতে না পেরে ঠাস করে পড়ে গেল বিউটি। চোখ বন্ধ করে কিছু বলার আগেই তার মনে হলো প্রথমবার কোনো পুরুষালী হাত তার কোমর ছুঁয়েছে। পেটে কোমর ধরার মতো অনুভূতি হলো তার। সারা শরীরের লোমকূপ দাঁড়িয়ে কাট কাট হয়ে গেল। একটা সুন্দর পারফিউমের ঘ্রাণ তার ঘ্রাণান্দিতে তাল খেল। এই ঘ্রাণটা যখন সায়র রুমে প্রবেশ করেছিল তখন পেয়েছিল। তার মানে সায়র এখনও যায়নি। সে পিট পিট করে চোখ খুলল। ভালোভাবে লক্ষ্য করতেই দেখলো সায়রের কোলের উপর পড়ে আছে সে। সে চিৎকার করতেও ভুলে গেল। প্রথমবারের মতো কোনো পুরুষের চোখে চোখ পড়ল তার। হিম হয়ে আসা রক্ত যেন কোনো কিছুর উষ্ণতায় টকবক করে ফুটতে লাগলো। সুপ্রিয়র কথা মাথায় আসতেই দুই হাতে শক্ত এক ধাক্কা দিল বিউটি। লাফিয়ে নামার মতো কোল থেকে নেমে আচানক ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল সায়রের ডান গালে। সায়র রাগে ক্ষোভে কাঁপতে লাগলো। এমন ধরনের তেদর মেয়েকে কি করে সামলাতে হয় তা সায়র জানে। সে মাথা ঠান্ডা করে শীতল কণ্ঠে বলল,
আমার আর আপনার সামনে মাসে বিয়ে, এটাই জানাতে এসেছিলাম। এসে দেখলাম কেউ আপন মনে লাফাচ্ছে বানরের মতো। আপনার যে বকবক করার পাশাপাশি গেছো পেতনির এমন রূপ আছে তা জেনেই উপকৃত হলাম। এবারে গেছো পেতনির দায়িত্ব নিয়ে তাকে পেতনি থেকে মানুষ করতে হবে।
বিউটি তখনও কাঁপছিল। চোখ বেয়ে টুপ টুপ করে চোখের পানি দুগাল বেয়ে পড়ছিল। সায়র বেরিয়ে গেলে তার বাবা মা ভাই ভাবি এসে ওকে আদর করে গেল। বিয়েটা ঠিক হওয়ায় সবাই অনেক খুশি। পুরো সময় বিউটি ছিল নির্বিকার। সত্যি কি তার বিয়ে ঠিক হলো এই লোকটার সাথে? তাহলে সুপ্রিয় ভাইকে দেওয়া কথার কি হবে? সে ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিল। এই যে ছোটবেলা থেকেই সে এত পাকা পাকা কথা বলতে শিখেছিল, এটা তো সুপ্রিয়র থেকে পাওয়াই একটা গুণ। সুপ্রিয়া কি করতো না করতো, তার প্রতিটি পদক্ষেপ, তার কথাবার্তা সব কিছুই সে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করত। সায়রের হাতের স্পর্শ যেখানে পড়েছিল সাবান দিয়ে ঘষে ঘষে লাল করে ফেলল সে। ইচ্ছে মতো ঠান্ডা পানিতে গোসল করলো অনেকটা সময়। গোসল সেরে বেরিয়ে এসে সে অনুভব করলো তার শরীর ঠান্ডা হয়ে আসছে। কম্বল মুড়ি দিয়ে শুতেই সে যেন দেখলো সুপ্রিয় তার মাথার কাছে বসে আছে। বিউটি তার হাত চেপে ধরে বলল,